হুগলির কামারপুকুরের অভিজিতের স্বপ্ন পূরণ। হ্যাঁ, স্বপ্ন তো ওভারঅল মানে আমরা সবাই দেখি, কিন্তু সেই স্বপ্নকে সত্যি কতজন করতে পারে। আজকে আমার সঙ্গে রয়েছে অভিজিৎ দাস, যিনি হুগলির কামারপুকুর থেকে বিলং করে এবং উনি এবছর wbcs দু হাজার বাইশের যে ফাইনাল রেজাল্ট সেখানে তার র্যাঙ্ক ফিফটি ফোর। এবং অভিজিৎ স্যারের মুখ থেকে আমি শুনে নেব ওনার এক্সপিরিয়েন্স, ওনার আর কি রেজাল্টের পরের অভিজ্ঞতা।
হ্যাঁ, এই মুমেন্টটা আমার জন্য অনেকটাই স্পেশাল মুমেন্ট ছিল, কারণ একটা দীর্ঘ জার্নি, দু হাজার কুড়ি সালে যে জার্নি শুরু হয়েছিল সেই জার্নি অবশেষে একটা আহ, সফলতা পেল এতদিন পর। তো সেই আহ, সেই মুমেন্টটা এক্সপ্রেস করার মতো ভাষা আমার কাছে নেই, বাট এটা শুধু আমার জন্য নয়, যারা সাকসেস পেয়েছে সকলের জন্য একটা memorable moment in their life.
আচ্ছা, আহ, কি করে আর কি জানতে পারলে যে তুমি সিলেক্টেড হয়েছো? প্রথম কার মুখ থেকে শুনেছো?
হ্যাঁ, শুনেছি বলতে সেদিন অলরেডি মোটামুটি মোস্ট প্রবাবলি অলমোস্ট একটা শোনা যাচ্ছিল যে রেজাল্ট আসতে পারে। আর দু একটি গ্রুপেও আমি ছিলাম যেখানে মক ইন্টারভিউর জন্য আহ, একটা দু একটা গ্রুপে ছিলাম, মক ইন্টারভিউ নিয়েছিলাম সেখানে। তো সেই গ্রুপ থেকেই জানতে পারি, সেই গ্রুপে দেখলাম হঠাৎ করে পিডিএফটা আপলোড হলো, তো সেখান থেকে নিজের নামটা দেখলাম। সেই মোমেন্টটা তো অবশ্যই মেমোরেবল মোমেন্ট একটা।
আচ্ছা, ঠিক আছে। আহ, এবার আমি একটু জিজ্ঞাসা করবো যে একদম এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। আপনার আর কি এডুকেশনাল যে ব্যাকগ্রাউন্ড, সেটা মাধ্যমিক কত সালে, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, আর তারপরে আর কি প্রিপারেশন কবে থেকে শুরু?
আমার আহ, মাধ্যমিক ছিল Kamarpukur Ramakrishna Mission multipurpose school. তারপর এইচএস ছিল গোঘাট হাই স্কুল থেকে। গ্র্যাজুয়েশন নেতাজি মহাবিদ্যালয় আরামবাগ, কেমিস্ট্রি অনার্স ছিল আমার। আর মাস্টার্স করেছিলাম দু হাজার, আমার কেমিস্ট্রি অনার্স কমপ্লিট হয়েছিল দু হাজার সতেরোতে, এবং দু হাজার উনিশে আমার কেমিস্ট্রিতে মাস্টার ডিগ্রি কমপ্লিট হয় ফ্রম বার্ডওয়ান ইউনিভার্সিটি। অ্যান্ড তারপর আমার এই সিভিল সার্ভিসের জার্নি শুরু হয়। দু হাজার কুড়ির অ্যাটেম্প্ট আমার প্রথম ছিল, তারপর দু হাজার একুশ, দু হাজার বাইশ। দু হাজার কুড়ির অ্যাটেম্প্টে আমার প্রিলিমিনারি ক্লিয়ার হয়েছিল, বাট ইন্টারভিউ ক্লিয়ার হয়নি। দু হাজার একুশে হচ্ছে রিটেন ক্লিয়ার হয়নি, আর দু হাজার বাইশে আফটার অল সাকসেস পেয়েছি।
আচ্ছা, এই যে মাস্টার্স কমপ্লিট করেছো, মানে একটু উচ্চশিক্ষা, তো কি যে wbcs এ আবার কামব্যাক করা, বা সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া, সেটা কি কখনো মনে হয়েছিল যে না আমার একটু দেরি হয়ে গেছে, আমি আরো আগে মানে এই গ্র্যাজুয়েশনের পর, বা এখন তো অনেকে এইচএস এর পর থেকেই প্রস্তুতি শুরু করে, তখন কি মনে হয়েছিল এটা যে অনেকটা দেরি হয়ে গেছে?
হ্যাঁ, গ্র্যাজুয়েশনের পর আমার প্রিলিমিনারি যে টার্গেট ছিল, সাধারণভাবে সবারই যেটা থাকে যে উচ্চ- উচ্চশিক্ষায় গেলে To become a an assistant professor of chemistry, এটা হচ্ছে প্রাইমারি টার্গেট ছিল। তারপর যখন দেখলাম যে এই পরিস্থিতি, S S C, school service commission, college service কমিশনের রিক্রুটমেন্টের যা হাল, তাতে করে এবং আমার যেটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, খুব একটা স্ট্রং ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আমি বিলং করি না, তো সেহেতু সেই ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে যেহেতু বিলং করি, আমার একটা চাকরি দরকার ছিল, যেটা আফটার অল সবারই দরকার। একটা উচ্চশিক্ষা লাভ করার পরে একটা যদি সফলতা চাকরির দিক থেকে যদি না পাই, বিশেষ করে আমাদের মতো ব্যাকগ্রাউন্ডে, তো সেক্ষেত্রে সমস্যার একটা ব্যাপার হয়ে দাঁড়ায় আমাদের জন্য প্লাস আমাদের ফ্যামিলিদের জন্য। তো সেক্ষেত্রে আহ, আমার মনে হয়েছে যে আমার এই মুমেন্টে যেহেতু চাকরিটা আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট হায়ার স্টাডির থেকেও, সেহেতু আমি চুজ করেছিলাম wbcs. wbcs যেহেতু রেগুলার হচ্ছে এভরি ইয়ার, তো সেক্ষেত্রে তারপরে আস্তে আস্তে wbcs কে, সিভিল সার্ভিসকে ভালো লাগা শুরু হয়। এমনটা নয় যে প্রথম থেকে বিরাট কিছু যে সিভিল সার্ভিস সিভিল সার্ভিস এরকম না, তারপরে আমার সিভিল সার্ভিসকে ভালো লাগা শুরু হয় এবং শুধু আমি wbcs না, অন্যান্য এক্সামও দিচ্ছিলাম। আহ, এবং তারপর স্পেশালি আমার মনে হয় যে না, সিভিল সার্ভিসে এমন একটা ফিল্ড যেখানে অনেক কিছু ডাইভার্সিটি আছে, অপরচুনিটি আছে, যেখানে অনেক কিছু করা যাবে এখানে। উম, তো এটা আমার এই ফিল্ডটা, আমার ওয়ার্ক ফিল্ডটা ভালো লাগে। তারপরে পার্টিকুলারলি আমি সোললি এটার জন্যই প্রিপেয়ার করতে থাকি। তো আফটার অল দু হাজার বাইশে সাকসেস পাই।
আমি একটু জিজ্ঞাসা করবো আপনার কাছে যে এই যে যখন থেকে আর কি প্রস্তুতি শুরু হয়, আপনি প্রথমবারই একদম প্রিলিমস মেন্স ক্লিয়ার হয়েছিল, তো প্রিপারেশন স্ট্র্যাটেজিটা কেমন ছিল? যারা ফিউচারে দেবে তো তাদের এই বিষয়টা বা এই কোশ্চেনটা থাকেই যে কি করে আর কি প্রস্তুতির প্রথম পর্যায়ে শুরু হয়েছিল।
হ্যাঁ, প্রথম ক্ষেত্রে আমি যখন ফার্স্ট অ্যাটেম্প দিই দু হাজার কুড়িতে, সেক্ষেত্রে আমার প্রিলিমসটা আমি জাস্ট ওই আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়, কমপ্লিট হওয়ার পরে কিছু মাস আমি টাইম পেয়েছিলাম। তো সেই টাইমে আমি প্রিভিয়াস ইয়ারগুলোকে ভালো করে করেছিলাম। প্রিলিমসের প্রিভিয়াস ইয়ারগুলো যদি ভালো করে করা হয় এবং সেই ওরিয়েন্টেড প্রিভিয়াস ইয়ারের সাথে সাথে আর কিছু এক্সট্রা কোশ্চেন, এখন মার্কেটে এমসিকিউ বুক অনেক বেশি অ্যাভেলেবেল, যেটা হচ্ছে খুব গুড মেটেরিয়াল এবং খুব ভালোভাবে একদম সুন্দর গুছিয়ে একদম লেখা আছে। তো সেক্ষেত্রে যদি একটু ভালো করে এমসিকিউ প্র্যাকটিস করা হয়, এবং আমার যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, সায়েন্স ম্যাথ আমাকে প্রবলেম হয়নি আমার জন্য, তো সায়েন্স ম্যাথ ম্যাথ এই দুটো পোর্শনে আমার স্ট্রং জোন ছিল। তো সেক্ষেত্রে আমাকে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি ইকোনমি এগুলো একটু খুব কম সময়ের মধ্যে একটু ক্যাপচার করতে হয়েছিল। তো এটার জন্য আমি বলবো প্রিলিমসের জন্য জাস্ট ওই প্রিভিয়াস ইয়ার খুব ভালো করে কয়েক বছরের, জাস্ট দশ কুড়ি দশ পনেরো বছরের তো অ্যাভেলেবেল পাওয়াই যায়, খুব ভালো করে এবং সেই ওরিয়েন্টেড তার সেই প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন সেটার আশেপাশে আর কি কি কোশ্চেন হতে পারে সেই রিলেটেড কত কয়েকটা মানে জাস্ট একটু ভালো করে এমসিকিউটা প্র্যাকটিস করলে প্রিলিমিনারিটা কোয়ালিফাই হয়ে যাওয়ার কথা। আচ্ছা, তারপরে আসি মেন্সের কথা। দু হাজার কুড়িতে প্রিলিমসের পর লকডাউন হয়ে যায়, তো সেখানে একটা হিউজ টাইম আমি পেয়েছিলাম। লকডাউনের পর একটা দীর্ঘ সময় পর এক্সামটা হয়েছিল, তো সেক্ষেত্রে আমি এই সময়টাকে কাজে লাগিয়েছিলাম, ওই জন্য আমার মেন্সটা ইজিলি ক্লিয়ার হয়ে যায়। তো সেই বছর কুড়ি সালের আমার যতদূর মনে পড়ে যে এমসিকিউ পার্টটা মোটামুটিভাবে ইজি ছিল।
আর হচ্ছে আসছি নেক্সট আসছি হচ্ছে ফেলিওরের কারণ দু হাজার কুড়িতে। তো দু হাজার কুড়িতে আমার যেটুকু মনে হয়েছে সেলফ ইভালুয়েশনের পর যে আমার ফেলিওরের মূল কারণ ছিল অপশনালের নাম্বার কম আর ইন্টারভিউটা খুব একটা ভালো যায়নি আমার দু হাজার কুড়িতে যে কোনো কারণে। তো সেক্ষেত্রে আমি যারা এই ভিডিওটা দেখছে ফিউচার অ্যাসপিরেন্ট যারা, তো তাদের জন্য এই দুটো সাজেশন রাখবো যে গ্রুপ এ সার্ভিস পাওয়ার জন্য অপশনাল খুব ভালোভাবে রেডি করা উচিত, with proper answer writing, proper practice and ইন্টারভিউর জন্য সঠিকভাবে প্রস্তুতি নেওয়া উচিত। দরকার হলে সিনিয়র অফিসারদের কাছে গাইড গাইডেন্স নেওয়া উচিত যে কিভাবে আমি অ্যাপিয়ার করবো। যেমন আমার আমার ক্ষেত্রে যদি বলি, আমার প্রিলিমিনারি মেন পুরোপুরি সেলফ স্টাডি ছিল, বাট আমি ইন্টারভিউর জন্য গাইডেন্স নিয়েছিলাম সিনিয়র অফিসারদের কাছে। তো এক্ষেত্রে এটা আমার মনে হয় যে আমার আমার কাছে আমার কাছে বিশেষ করে অপশনাল আর হচ্ছে ইন্টারভিউ, এই দুটো পোর্শন হচ্ছে আমার কাছে ভাইটাল ছিল।
আচ্ছা, তাহলে আহ, এবার একটু আমি জিজ্ঞাসা করবো যে প্রথমে একদম অপশনাল কি ছিল তোমার?
অপশনাল HISTORY ছিল আমার।
আচ্ছা আচ্ছা, অনেকের ধারণা থাকে যে HISTORY নিয়ে সেভাবে মার্কস পাওয়া যায় না, এ গ্রুপে চান্স পেয়েছো, তো তোমার স্ট্র্যাটেজিটাও আর কি আমি জিজ্ঞাসা করবো। তার আগে আমি একটু জিজ্ঞাসা করবো যে মানে পার্টিকুলার আর কি বুক লিস্ট সম্পর্কে, যে আহ, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি, সায়েন্স এগুলোর জন্য কোন কোন বই ফলো করতে?
মার্কেটে অনেক বই অ্যাভেলেবেল, তো আমি যেগুলো ফলো করতাম হিস্ট্রির জন্য যদি বলি জীবন মুখোপাধ্যায় খুব একটা বেসিক বই, তো এটা থেকে কনসেপ্টটা ডেভেলপ হবে, প্লাস এমসিকিউর জন্য একটা যদি বইটাকে ভালো করে খুঁটিয়ে পড়া হয়, জীবন মুখোপাধ্যায় স্যারের বইটা খুবই একটা ভালো বই। তারপর আমি যদি বলি অ্যানসিয়েন্ট মিডাইভেলের জন্য পুনম দালাল দাহিয়ার বইটা খুব ভালো বইটা। তারপরে মডার্ন হিস্ট্রির জন্য বিপানচন্দ্র হতে পারে, বা মডার্ন হিস্ট্রির জন্য রাজীব হাই স্যার, রাজীব হাইর আইপিএস স্যারের একটা বই আছে, ওটা একটা খুব ভালো রিসোর্সেস। আর আমার যেহেতু HISTORY অপশনাল ছিল সেহেতু আমার ক্ষেত্রে ওয়ার্ল্ড হিস্ট্রিটা আমাকে নোট কালেকশন, আমি ওটা নিজে নোট বানিয়েছিলাম, শুধু ওয়ার্ল্ড হিস্ট্রি না, আমি সব হিস্ট্রিরই নিজে নিজে নোট বানিয়েছিলাম। তো শর্ট শর্ট নোট, মানে যেটা আমি মেন বুলেটিং পয়েন্টগুলো সেখানে রেখেছিলাম। সেক্ষেত্রে আমি ইউপিএসসি মেটেরিয়ালগুলো যেগুলো অলরেডি অ্যাভেলেবেল ইন্টারনেটে, তো আমি ফিউচার অ্যাসপিরেন্টদের বলবো যে ইন্টারনেটটাকে যদি কেউ সুন্দরভাবে কাজে লাগায়, এখন আমরা ইন্টারনেটের যুগে বাস করছি, তো এই ইন্টারনেটকে কাজে লাগিয়ে ইউপিএসসি অনেক স্ট্যান্ডার্ড মেটেরিয়াল আছে যেখান থেকে যে কোনো সাবজেক্টে, যে যে অপশনাল সাবজেক্টই হোক, কিন্তু ভালো নোট মেকিং এবং ভালো রকমভাবে মানে বুলেটিং পয়েন্ট ক্যাপচার করে ভালো একটা অ্যান্সার রাইটিং করা যেতে পারে। তো এটা ফলো করলে আমার মনে হয় যে খুবই একটা ভালো, আমি এটা করেছিলাম। আচ্ছা, এরপরে আসছি নেক্সট জিওগ্রাফিতে। জিওগ্রাফি আমি প্রথমত মাজিদ হোসেনের বইটা, মাজিদ হোসেন স্যারের বইটা আমি খুব ভালো করে পড়েছিলাম, ওটা আমার ভালো লেগেছিল। আচ্ছা, এটা ছাড়া এটা ছাড়া আমি সেরকমভাবে জিওগ্রাফি কিছু ফলো করিনি। আর বাকি যে এমসিকিউ বইটা, এমসিকিউ যে বিভিন্ন বই অ্যাভেলেবেল আছে সেখান থেকে আমি দেখে নিয়েছিলাম, জিওগ্রাফি এমসিকিউ প্র্যাকটিস করেছিলাম। আচ্ছা, এবারে এবারে আসছি পলিটিতে। পলিটিতে এম এম লক্ষ্মীকান্ত স্যারের বইটা, ওটা তো খুবই ভালো বই। তবে ওইখানে একটা জিনিস মিসিং আছে, ওখানে ওই ল্যান্ডমার্ক কেসেস যেগুলো সুপ্রিম কোর্টের, ওগুলো ওখানে নেই। ওগুলো যদি ওই ইউপিএসসি মেটেরিয়ালগুলো যেগুলো অলরেডি গুগলে অ্যাভেলেবেল, গুগল সার্চ করলে আমরা পেয়ে যাবো ওগুলো, তো ওখান থেকে কিছু কালেকশন করে নোট বানিয়ে নিতে পারে বাকিটা। আর এবারে আসছি ইকোনমিতে। ইকোনমি পোর্শনটা আমি যখন প্রিপারেশন নিয়েছিলাম তখন কিন্তু একটু ইকোনমি নিয়ে প্রবলেম হতো, কারণ তখন হচ্ছে রমেশ সিং স্যারের বইটা আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, ভালো সেরকম কোনো গুড মেটেরিয়াল ছিল না। এখন যেমন এখনকার অ্যাসপিরেন্টদের জন্য একটা সুবিধা যে নিতিন সিংহানিয়া স্যারের যে বইটা একটা খুব কম্প্যাক্ট বই এবং খুব সুন্দর বই, ওটা আমার খুব পার্সোনালি ভালো লেগেছে। তো ওই বইটাকে এখন ফলো করতে পারে, কিন্তু আমাদের সময় ওই বইটা কিন্তু অতটা অ্যাভেলেবেল ছিল না। ওই বইটা যেহেতু ছিল না একটু প্রবলেম হতো। তবে এক্ষেত্রে আমি একটা জিনিস ফলো করেছিলাম, ইউটিউবে সার্চ করলে মৃণাল প্যাটেল স্যারের একটা ইউটিউবে ইকোনমির যে বেসিক পার্টটা, বেসিক পার্টের ওপর কয়েকটা ভিডিও আছে, অ্যাবাউট ওই সত্তরটার কাছাকাছি I think. তো ওটার একটা প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টটা কেউ যদি ভালো করে করে তো ইকোনমির যে বেসিক আইডিয়াটা তার কিন্তু ভালোভাবে তৈরি হয়ে যাবে। আমি ওটা করেছিলাম যে মৃণাল স্যারের ভিডিওগুলো দেখে নিয়েছিলাম, এবং দেখে নিয়েছিলাম বলতে একবার না, দুবার তিনবার করে, যতক্ষণ না আমার পুরো বেসিক আইডিয়াটা ক্লিয়ার হচ্ছে। তো ওই ভিডিওগুলো দেখে নেওয়ার পর বই পড়লে কিন্তু জিনিসটা আরো সুবিধা হবে যারা হচ্ছে নতুন, যাদের কাছে ইকোনমিটা নতুন। কারণ আমার কাছে নতুন ছিল, আমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, সেক্ষেত্রে আমি কোনোদিন ইকোনমি পড়িনি, তো ভিডিওগুলো কিন্তু খুব হেল্প করেছে। এগুলোই ছিল। আর ম্যাথ তো আমার যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, সায়েন্স আমি নিজে পড়িনি, সেরকম ভাবে পড়িনি, কারণ আমি অলরেডি আমি যখন জব পাওয়ার আগে আমি টিউশন পড়াতাম, তো টিউশন পড়ানোর সাথে সাথে আমার অলরেডি সায়েন্সের প্রিপারেশনটা হয়েই যেত। আর ম্যাথের জন্য আর এস আগারওয়াল স্যারের বই আর প্র্যাকটিস। আর ম্যাথের মেন্সের জন্য বিশেষ করে ফিউচার অ্যাসপিরেন্টদের বলবো, তোমাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে। কারণটা হচ্ছে ওখানে একশো আশিটা একশো আশি মিনিটে দুশোটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করি আদার্স যে টাইম মানে আদার্স যে ফর্মালিটিস গুলো থাকে এক্সাম হলে, সেই টাইম গুলো বাদ দিলেও অ্যাবাউট পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো করে পাবো এক একটা কোশ্চেনে। তো এটা আমার মাথার মধ্যে রাখতে হবে যে আমাকে এই টাইমের মধ্যে ম্যাথ আমাকে সলভ করতে হবে। আর এখনকার যা কোশ্চেন প্যাটার্ন, তাতে করে কিন্তু জিআই পোর্শনটা প্রায় উঠে গেছে বললেই হয়। জিআই খুব কমই থাকে, হাতে গোনা কয়েকটা কোশ্চেন। তো এরিথমেটিক যেহেতু বেশি থাকে, এরিথমেটিক লেন্দি থাকে, তো সেক্ষেত্রে প্র্যাকটিস এটাই হচ্ছে মেন অস্ত্র। প্র্যাকটিস যত বেশি থাকবে এক্সাম হলে তত ইজিলি সেটা আমরা সলভ করতে পারবো।
আচ্ছা, আচ্ছা, এবার আমি একটু জিজ্ঞাসা করবো যে অপশনাল আর কি ল্যাঙ্গুয়েজ কি ছিল, অপশনাল কোন ভাষায় লিখেছে?
আমি অপশনাল বাংলা ভাষাতেই লিখেছিলাম। তো এক্ষেত্রে আমি বলবো যে HISTORY, আমার যেটা অপশনাল ছিল, হিস্ট্রির মেটেরিয়াল মোটামুটিভাবে অ্যাভেলেবেল, কিন্তু স্ট্যান্ডার্ডাইজেশন খুব একটা ভালো না আমি যেটুকু দেখেছি মার্কেটে যে মেটেরিয়ালগুলো অ্যাভেলেবেল বাংলা ভাষায়, স্ট্যান্ডার্ডাইজেশন আমার চোখে সেরকমভাবে পড়েনি। যদি কেউ কোচিং সেন্টার থেকে প্রিপারেশন নিচ্ছে, আমি জানি না সেই কোচিং সেন্টার থেকে কেমন মেটেরিয়াল সাপ্লাই করে, বাট এক্ষেত্রে আমি যেটা ফলো করেছিলাম, ইউপিএসসির কিছু কিছু আমি ইউপিএসসি ওরিয়েন্টেড যে নোটগুলো হয়, যেগুলো আমরা ফ্রিতে অ্যাভেলেবেল পাই বা কিছু কিনেও নিতে হয়, তো সেই মেটেরিয়ালগুলো ফলো করেছিলাম, সেখান থেকে আমি কনভার্ট করে নিয়েছিলাম বাংলাতে, দিয়ে ছোট ছোট করে বুলেটিং পয়েন্ট হিসেবে নোট আমি রেডি রেখেছিলাম আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু জিজ্ঞাসা করবো তোমাকে যে, আমি একটু মানে জিজ্ঞাসা করবো যে এই যে আর কি যে দশ নম্বরের আর কি দুটো থাকবে, কুড়ি নম্বরের থাকবে, তারপর তিরিশ নম্বরের আর কি থাকবে, তো এর জন্য পার্টিকুলার আর কি কত ওয়ার্ডসে আর কি লিখতে হয়, মানে এক একটা প্রশ্নের জন্য?
আহ, দেখুন, এখানে তো ওয়ার্ড লিমিট সেভাবে দেওয়া থাকে না। আপনি যদি পুরোনো কোশ্চেন দেখেন সেখানে কিন্তু ওয়ার্ড লিমিট থাকতো, কোনো এক সময় দু হাজার চোদ্দো পনেরো সালে ওই সময় করে কিন্তু ওয়ার্ড লিমিট দেওয়া থাকতো। এখনকার কোশ্চেনে কিন্তু ওয়ার্ড লিমিট থাকে না। তো এক্ষেত্রে আমি বলবো, আমি যেটা করতাম, আহ, প্রথমত আমি স্টুডেন্টদের বলবো যে আহ, তোমরা খুব আহ, খাতায় খুব সুন্দরভাবে রিপ্রেজেন্টেশনটা করবে, মার্জিন দিয়ে ভালোভাবে। সেক্ষেত্রে কিন্তু মার্জিন দিলে জায়গাটা এমনি একটু ছোট হয়ে যায়। তো সেক্ষেত্রে মার্জিন দেওয়ার পর যে জায়গাটা পড়ে থাকলো সেই জায়গাটাতে আহ, আমি হচ্ছে দুভাবে লিখেছিলাম। দু হাজার কুড়িতে আমি জেনারেলি প্যারাগ্রাফ ওয়াইজ লিখেছিলাম, দিয়ে আন্ডারলাইন করেছিলাম বুলেটিং পয়েন্ট। আর বাইশ সালে বা একুশ সালে, দুটো সালেই আমি কি করেছিলাম আহ, যে পয়েন্ট ওয়াইজ লিখেছিলাম। এবারে এটা বিভিন্ন জন বিভিন্নভাবে করতে পারে। আমার কিছু বন্ধু ছিল যারা হচ্ছে হিস্ট্রিতে পিএইচডি আরে করছে, তো তাদের কাছ থেকেও আমি সাজেশন নিয়েছিলাম যে কিভাবে করা যায়, বা প্রফেসরদের কাছ থেকেও, তাদের কাছেও আমি সাজেশন নিয়েছিলাম। তো ওনাদের মতে দুটো, যে প্যারাগ্রাফ ওয়াইজও লেখা যেতে পারে আর bulleting point point wise mention করেও লেখা যেতে পারে। আর তার সাথে তার সাথে যদি ফ্লো চার্ট বা কোনো ডায়াগ্রাম আর অ্যাড করা যায় তাহলে তো আরো আরো বেশি ভ্যালুয়েশন হয়ে গেল। তো সেক্ষেত্রে আমি বলবো আহ, যে সেটা কোশ্চেন ওয়াইজ ভ্যারি করবে, যে কোনটা প্যারাগ্রাফ, সব কি সব আমি যদি বলি পয়েন্ট ওয়াইজ লিখবো হবে না, সব যদি বলি প্যারাগ্রাফ ওয়াইজ লিখবো হবে না। তো আমার কাছে যেটা যতটুকু আমার আহ, কাছে কন্টেন্ট আছে, কন্টেন্টের উপর আমাকে আহ, নজর দিতে হবে, এবং কন্টেন্ট যদি রেডি থাকে সেটাকে রিপ্রেজেন্টেশন খুব ভালোভাবে করতে হবে, সেটা প্যারাগ্রাফ ওয়াইজই হোক আর সেটা পয়েন্ট ওয়াইজই হোক। তো ওটা কোনো ম্যাটার করে না, যদি লেখার কোয়ালিটি ভালো হয়, কন্টেন্ট যদি ভালো থাকে, যদি ডায়াগ্রাম ফ্লো চার্ট এগুলো অ্যাড করি তাহলে আহ, লেখার মান অনেক বেড়ে যাবে।
আমি যদি একটা এক্সাম্পল দিই, মানে উদাহরণস্বরূপ, যে ধরো আহ, মানে লাস্ট আর কি দু হাজার একুশ সালে একটা প্রশ্ন এসেছে যে বিদেশি আর কি পর্যটকদের ভূমিকা আমাদের আহ, ভারতের ইতিহাসে, মানে ইতিহাস রচনার দিক থেকে, সেক্ষেত্রে যতজন আর কি আহ, এসছে আহ, সেন্ট্রাল থেকে ফাহিয়েন, হিউয়েন স্যাং, মানে সকলের আগে মানে একটা জিস্ট আর কি একটু আমি দিলাম প্রথমে, যে পয়েন্ট করে পয়েন্ট করে, তারপরে আহ, তাদের সম্পর্কে একটু লিখলাম, আর তারপর নিচে যদি আর কি ডায়াগ্রাম করি অথবা ডায়াগ্রাম না দিলেও আমি যদি ফ্লোচার্ট করি, যে সেক্ষেত্রে বিদেশি পর্যটকদের আগমন বা যেমনটা আর কি হয় আর কি। আর এইরকম ভাবে যদি লেখা হয় সেটা বেশি গুরুত্ব মানে ভালো লাগবে, নাকি একদম নর্মালি আর কি মানে প্যারা করে আর কি আমি আহ, পাঁচ এক দু দু পৃষ্ঠা আর কি লিখলাম, কোনটা আর কি ভালো?
হ্যাঁ, এই কোশ্চেনটা যদি আমি সলভ করতাম আমি কিভাবে করতাম? আমি করতাম যেভাবে, আহ, সেটা হচ্ছে আহ, প্রথমে একটা ইন্ট্রোডাকশন দিলাম যে বিদেশি পর্যটকদের যে রিসোর্সেস গুলো আছে, তাদের যে লেখা সেটা আমাদের হিস্ট্রিতে হিস্ট্রিকে কতটা এনরিচ করেছে, সেটা একটা ইন্ট্রোডাকশন দিলাম। তারপরে আমি যেটা করতাম সেটা হচ্ছে সময় ওয়াইজ করতাম অথবা কোন দেশ থেকে এসছে সেটা করতাম। যেমন চীনা পর্যটক কারা কারা আছে, সেই চীনা পর্যটকের কি কি বৃত্তান্ত বৃত্তান্ত আছে, তাদের লেখা বই, তারা কোন সময় এসছে এবং সেখান থেকে আমরা কি কি পাচ্ছি। অ্যাকচুয়ালি কোশ্চেনটা আমাদেরকে বুঝতে হবে যে কোশ্চেনটার মেন মেন বক্তব্য হচ্ছে আমরা সেখান থেকে আমরা কিভাবে এনরিচড হয়েছে, আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি কিভাবে এনরিচড হয়েছে, সেখান থেকে যে ইনফরমেশন গুলো পেয়েছে, তারা যে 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 গ্রন্থগুলো লিখে গেছে, যেমন হিউয়েন সাং যে গ্রন্থটা লিখেছে বা ফাইয়েন যে গ্রন্থটা লিখেছে, সেখান থেকে আমরা কি কি জানতে পেরেছি আমাদের ইতিহাস সম্পর্কে। তো এখানে এনরিচমেন্ট কিভাবে হয়েছে আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি, সেটার উপর জোর দেবো। আর ওই বললাম বিভিন্ন মানে চীনা পর্যটক, আরব পর্যটক, এভাবে আহ, বা গ্রিক থেকে যারা এসেছিল, এরকম ভাবে যদি আমি কান্ট্রি ওয়াইজ সাজাই সেটাও হতে পারে। আর যদি আমি সময়কাল ওয়াইজ সাজাই যে প্রাচীন ভারতে কে কে এসেছিল, মধ্য ভারতে মধ্যযুগে কে কে এসেছিল, এরকম ভাবে সাজালেও হতে পারে। সময় অনুযায়ী, সময়কাল অনুযায়ী অথবা দেশ অনুযায়ী ওইভাবে সাজালে, আর তাদের থেকে আমরা কি কি পাচ্ছি, মানে আমাদের কোশ্চেনের আগে ডিম্যান্ডটা ভালো করে বুঝতে হবে যে কোশ্চেনের ডিম্যান্ড কি। এখানে কোশ্চেনের ডিম্যান্ড যেটা, সেটা হচ্ছে আমাদের আমরা কি কি ইনফরমেশন পেয়েছি যার ফলে আমাদের ইন্ডিয়ান হিস্ট্রিটা আমাদের এনরিচড হয়েছে। আমরা যে এই যে এই ভারতের ইতিহাসটা রচনা হয়েছে, তাদের যে পর্যটকদের যে বিবরণগুলো আছে সেগুলোকে সেগুলোর উপর বেস করে অনেকটা নির্ভর করছে কিন্তু আমাদের এই ভারতের প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগীয় ভারতের ইতিহাস। তো সেক্ষেত্রে আমরা সেখান থেকে কি কি ইনফরমেশন পেয়েছি, সেই ইনফরমেশন গুলো কাজে লাগিয়ে আমরা কোন সিদ্ধান্তে পৌঁছেছি, এই পয়েন্টগুলোকে কিন্তু অবশ্যই রাখতে হবে। ওই অল্প ও, সময়ের মধ্যে অল্প লেখার মধ্যে কিন্তু আমাকে মেন মেন পয়েন্টগুলো তুলে ধরতে হবে।
এমসিকিউ পেপার নিয়ে, ঠিক আছে, এমসিকিউ কত স্কোর ছিল?
আমার এমসিকিউতে ফাইনাল অ্যান্সার কি অনুযায়ী পাঁচশো পঁচিশের মতো ছিল, পাঁচশো পঁচিশ।
পাঁচশো। আচ্ছা, তা আমি যদি জিজ্ঞেস করি যে আহ, মানে অপশনাল পেপার আর ডেসক্রিপটিভ, মানে কেমন আইডিয়া করতে পারছো, জাস্ট আর কি ইমাজিন যে আহ, মানে বাংলা ইংলিশ নিশ্চয়ই তুমি আর কি মক টেস্ট দিতে, সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স মনে করো কত আর কি নাম্বার হতে পারে?
অপশনালে অ্যাবাউট টু থার্টি ফর্টি এবং ডেসক্রিপটিভেও সেম, ওই টু থার্টির আশেপাশে মোটামুটিভাবে, এটা আমার এক্সপেকটেশন।
মানে পুরো একদম কমপ্লিট করে এসেছিলে তাই তো? মানে অপশনাল একদম চারশো নম্বর সব কোশ্চেন একদম করে।
হ্যাঁ, অপশনাল আমি বরাবরই দু হাজার যতবার আমি মেন্স দিয়েছি অপশনাল আমি বরাবরই কমপ্লিট করে আসতাম। কারণ এক্ষেত্রে আমি একটা বলি যে হিস্ট্রির ক্ষেত্রে কিন্তু যেহেতু একটা মানে কি বলবো, আমাদের লেখা বড় বড় বা এক্ষেত্রে হচ্ছে ইভালুয়েশনের ক্ষেত্রে আমাদের লেখার কন্টেন্ট নির্ভর করে।
আচ্ছা, এবার
যদি আমরা কমপ্লিট না করে আসি, এক একটা কোশ্চেন তিরিশ নাম্বার, চল্লিশ নাম্বার বা কুড়ি নাম্বার, দশ নাম্বার, তো আমাদের জেনারেলি মিস হবে শেষের দিকে যদি আমরা টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাক না করতে পারি। তো যদি আমরা পেপার ওয়ানে দেখি তিরিশ নাম্বার মিস হতে পারে, পেপার টুতে দেখি চল্লিশ নাম্বার মিস হতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে টাইম ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট, কারণ এক্ষেত্রে চারশো নাম্বার কমপ্লিট করতে গেলে অনেকটাই প্র্যাকটিস রাখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে প্রিভিয়াস ইয়ারগুলো ভালোভাবে টাইমের মধ্যে যাতে আমি কমপ্লিট করতে পারছি, আমাকে বাড়িতে এটা বসে অনেক প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিস করার ফলে কিন্তু এটা এই জিনিসটা আসবে, না হলে কিন্তু শেষকালে আমি দেখেছি অনেকের কোশ্চেন মিস হয়ে যায়। তো মিস হলে কিন্তু আমি অলরেডি সেই কোশ্চেনটা আমি টাচই করতে পারলাম না, সেখান থেকে আমি যে মার্কসটা মোটামুটিভাবে পেতাম সেটা কিন্তু আমি পিছিয়ে রয়ে গেলাম। তো ফার্স্ট প্রিলিমিনারি টার্গেট হবে যে কমপ্লিট করে আসা, সেকেন্ড টার্গেট হবে আমার কন্টেন্ট, আমার অ্যান্সার রাইটিং এর এনরিচমেন্ট, কি করে আমি এনরিচ করছি, ডায়াগ্রাম, ফ্লোচার্ট বা মানে কোনো যদি যেমন যদি বলি দু হাজার বাইশে একটা কোশ্চেন এসেছিল দক্ষিণ ভারতের ওই টেম্পলস নিয়ে, তো এখানে আমি যদি সেই টেম্পলস যে সাউথ ইন্ডিয়ার যে টেম্পলস বিভিন্ন টাইপের হয় সেখানে যদি ছবি টবি এঁকে আমি বোঝাতে পারি, তো সেক্ষেত্রে দ্রাবিড়া লিপি যেগুলো আছে আর কি, নাগারা ভেসেরা, এগুলো যদি একটু হালকা করে বলে দেওয়া যায় বা ছবি এঁকে দেওয়া যায়, সেক্ষেত্রে এগুলো ইউপিএসসি মেটেরিয়ালে খুব সুন্দরভাবে ওরা সাজিয়ে রেখেছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বা এক্ষেত্রে আমি আরেকটা রিসোর্স বলতে পারি, এক্ষেত্রে আরেকটা রিসোর্স বলতে পারি তামিলনাড়ু টেক্সট বুক যেটা, ঠিক আছে, ক্লাস ইলেভেন টুয়েলভের যে তামিলনাড়ু টেক্সট বুকগুলো হয় ওটাতে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো আছে, ওটা ফলো করতে পারে যাদের হিস্ট্রি অপশনাল আছে।
হ্যাঁ, ঠিক আছে। তো এবার একটু জিজ্ঞাসা করবো যে আহ, বাংলা ইংলিশ নিয়ে, বাংলা ইংলিশের প্রিপারেশন কেমন করে নিলে?
বাংলা ইংলিশের ক্ষেত্রে কয়েকটা আমি আগে পয়েন্ট বলি যে কিভাবে আমরা লেখাকে এনরিচ করতে পারি। প্রথমত ফ্ল্যাট লিখলে কিন্তু খুব একটা বেশি নাম্বার কিন্তু ক্যারি করা যাবে না, এক্ষেত্রে আমাকে কিন্তু অ্যান্সার রাইটিং এর কন্টেন্ট অনেক বেশি চাই। কন্টেন্ট বলতে আমি যেভাবে লিখতাম, যে টপিকটা আছে সেই টপিকটাকে আগে আমি কয়েকটা সাব টপিকে ভেঙে নিতাম যে তার কি কি অ্যাসপেক্ট আছে, ইকোনমিক্যাল যদি কোনো অ্যাসপেক্ট পাই, political aspect, social aspect, environmental, others যে অ্যাসপেক্টগুলো আছে, তো এই অ্যাসপেক্টগুলোতে আস্তে আস্তে করে সাজিয়ে নিয়ে একটা একটা ছোট ছোট প্যারাগ্রাফ আমি আগে নোট ডাউন করে নিলাম যে কি কি অ্যাসপেক্ট আমি সেটাকে ভাঙবো। এবারে আমি যেই অ্যাসপেক্টে ভাঙছি, ধরি আমি কোনো একটা টপিকে ইকোনমিক্যাল তার অ্যাসপেক্ট আমি দেখাচ্ছি, তার পজিটিভ দিক কি নেগেটিভ দিক কি, তো সেখানে আমি যদি কোনো ডেটা ড্রিভেন কোনো ইনফরমেশন দিতে পারি, ডেটা ড্রিভেন বা কোনো কেস স্টাডি সেখানে যদি ইনপুট করে দিতে পারি, যেমন আমার মনে আছে যে ফেসবুক নিয়ে কোনো একটা এসেছিল, মোস্ট প্রবাবলি ওটা এডিটোরিয়াল লেটার এসেছিল।
হ্যাঁ হ্যাঁ
তো আমি সেক্ষেত্রে অ্যাড করেছিলাম একটা কেস স্টাডি, আমার যেটা মনে ছিল, মেঘালয়ের একজন, সরি মণিপুরের একজন পপুলার আইএএস অফিসার ছিলেন, যিনি ফেসবুককে কাজে লাগিয়ে একটা পিপলস রোড বানিয়েছিলেন। তো এই কেস স্টাডিগুলো যদি কিছু কালেকশন করা থাকে, এই কেস স্টাডির সোর্স আমি বলে দিতে পারি, সেটা হচ্ছে ইউপিএসসির এথিক্স ফোর পেপার, ওখানে অনেক কেস স্টাডি পাওয়া যায়। তো ওই কেস স্টাডি থেকে কিছু কিছু যদি তুলে রাখা যায়, তো ওটা আমি ওখান থেকে ইউজ করেছিলাম। তো এরকম কেস স্টাডি হতে পারে, কিছু ডেটা হতে পারে, কারেন্ট ডেটা, বা কোনো কারেন্ট ডেভেলপমেন্ট হতে পারে, কোনো গভর্নমেন্ট স্কিম হতে পারে, অনেক কিছু হতে পারে যেটা দিয়ে আমরা রাইটিংটাকে এনরিচ এনরিচ করব। এবং আমি সবসময় চেষ্টা করতাম যতগুলো প্যারাগ্রাফে আমি সেটাকে ভাঙছি, যে কোনো একটা রাইটিং যদি আমি দেড়শোটা ওয়ার্ড হয় সেটাকে আমি মিনিমাম চারটে প্যারাগ্রাফে করতাম, চল্লিশটা ওয়ার্ড করে। প্রতিটা প্যারাগ্রাফে কিছু একটা ডেটা ড্রিভেন বা কোনো একটা ইনফরমেশন রিলেটেড আমি সেখানে কিছু একটা ইনপুট করতাম। তো এটা করলে এনরিচমেন্ট বাড়ে। বা কোটেশন, কোনো মনীষীর কোটেশন, ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, তো সেক্ষেত্রে এভাবে কিন্তু এনরিচমেন্ট হবে। আর টোটাল যে প্যারাগ্রাফ প্যারাগ্রাফ বা টোটাল যে রাইটিংগুলোর যে প্যাটার্নটা, সেটা তো সবাই জানে, প্যাটার্নটা তো ফলো করতেই হবে যে প্যাটার্নে আমরা লিখবো।
তো আমি মোটামুটি সব কিছুই আলোচনা করলাম। যদি আরও মানে কোনো কোশ্চেন মিস করে যাই বা কোনো কমেন্ট আসে, আমি রিকোয়েস্ট করবো যে আরেকটা ইন্টারভিউ আর কি ফিউচারে করার জন্য, সেক্ষেত্রে আরও সকলের প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে যাওয়া যাবে। আমি লাস্ট বলবো যে ইন্টারভিউ দিনের এক্সপিরিয়েন্স, যেদিন ইন্টারভিউটা ছিল সেই দিন যাওয়ার পর থেকে কী কী হলো?
আচ্ছা, আমার ইন্টারভিউ ছিল আঠারোই মার্চ। তো সেদিন আমার ইন্টারভিউ ছিল মোস্ট প্রবাবলি তিন নম্বরে ছিল, সকাল থেকে, মানে ফার্স্ট আওয়ারই ছিল, প্রথম থেকে দুপুরের পর ছিল। তো আমার ইন্টারভিউ দিন অলরেডি আমার যেহেতু আগের এক্সপিরিয়েন্স আছে, তো সেক্ষেত্রে আমি সকাল থেকে একটা মাইন্ড কুল মাইন্ডেড একটা থাকার চেষ্টা করেছি। তো ফোকাস মেনলি হচ্ছে ফোকাস, যে আমাকে ওখানে গিয়ে আমাকে নিজেকে রিপ্রেজেন্ট করতে হবে তাদের কাছে। আর এটা ইন্টারভিউ তো ন ওরকম মানে কনভেনশনাল ইন্টারভিউ না, এটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট। তো তারা বসে আছে আমার পার্সোনালিটি জাজ করার জন্য। তো সেক্ষেত্রে আমি একটা যেটা ফিউচার অ্যাসপিরেন্টদের বলবো যে তোমাদের অরিজিনাল পার্সোনালিটি কোনোদিন হাইড করতে যাবে না, মানে পার্সোনালিটি টেস্টের আগে, যে আমি নিজেকে একটা খুব গুড পার্সন হিসেবে সাজিয়ে নিয়ে গেলাম, এটা করব ওটা করব সেটা করব, সোসাইটি চেঞ্জ করে দেবো, এটা না। যেটা তোমার অরিজিনাল পার্সোনালিটি সেটা তুমি এক্সপ্রেস করো, আর না হলে ওনারা ওনাদের এত বেশি এক্সপিরিয়েন্স আছে, ওনারা ঠিক ক্যাচ করে ফেলবেন। তো সেটা আমার মনে হয় যে আমার যেটা ন্যাচারাল, ন্যাচারালটা ওখানে শো করানো উচিত। তো আমি ওটাই করেছিলাম নর্মাল সেদিন, মানে যতটা সম্ভব টেনশন তো থাকবেই একটা, তবুও কুল থাকার চেষ্টা করেছিলাম। দিয়ে কনভেনশনের ভেতরে গেলাম, ইন্ট্রোডিউস করলাম, তো আমার কনভেনশনাল ইন্ট্রোডাকশন সেভাবে হয়নি। ম্যাম প্রথমে চেয়ারম্যান ম্যাম জিজ্ঞাসা করলেন যে এখন কি করছো, কি কি এক্সাম দিচ্ছ, এই নিয়ে। আর আমার ইন্টারভিউটা পুরোটাই ইংলিশে ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমার হচ্ছে ফার্স্ট চয়েস ছিল এক্সিকিউটিভ। তো সেক্ষেত্রে এক ম্যাম বেশি কোশ্চেন করেননি, তারপর একজন স্যার তিনি এক্সিকিউটিভ সম্পর্কে কি কি অ্যাক্ট আছে এই রিলেটেড বা এই রিলেটেড বিভিন্ন কোশ্চেন করলেন। পলিটি, ইকোনমি, অন্যান্য জায়গা থেকেও কোশ্চেন করা হয়েছিল। মোটামুটি ওভারঅল একটা সব জায়গায় মোটামুটি কভার করা হয়েছিল। তো এরকমই ছিল।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আমাদের B M education চ্যানেলে সময় দেওয়ার জন্য। আমি আহ, ভবিষ্যৎ জীবনের জন্য অনেক শুভকামনা জানাই আমাদের B M education চ্যানেলের পক্ষ থেকে। আর পাশাপাশি আমি রিকোয়েস্ট করব যে আর কিছুদিন পর হোক, মানে জয়নিং এর আগেও হোক, মানে আরও একটা আর কি এরকম ভিডিও করার জন্য। আশা করব যে যারা এক্সপিরিয়েন্স রয়েছে তো তাদের অনেকটা হেল্প হবে।
Okay sir, thank you very much.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আহ, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।